আমরা যাত্রা শুরু করেছিলাম থানচির উদ্দেশ্যে, কিন্তু পথে আমার ঢাকা থেকে ফোন আসে, আমার ঢাকায় কিছু গেস্ট চলে আসবে বাসায়। তো যার কারণে আমরা হঠাৎ করে সিদ্ধান্ত নেই যে আমরা ঢাকায় ব্যাক করব, আমাদের এই ট্রাভেলটা আমরা এখানে স্থগিত করব। তাই গ্রুপের অন্যান্যদেরকে জানালাম, বুঝালাম এবং তাদেরকে বুঝিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
যাওয়ার জন্য সবচেয়ে রিস্কি একটা জায়গা, যেটা আমরা গতকাল মানে ডাউন ট্র্যাকে ছিলাম, আজকে আমরা আপ ট্র্যাকে যাব। তো অনেকেই না জেনে আসে, আমি একেবারেই জানতাম না, কিন্তু আসার পরে যে পরিস্থিতি দেখছি এটা আসলে খুবই ভয়ঙ্কর। তাই কেউ যদি মানে অতি উৎসাহী হয়ে চলে আসেন, আমি বলবো যে সাবধানে আসবেন, আর অবশ্যই বাইকের কন্ডিশনটা ভালো থাকতে হবে।
তো লোকালি এই জায়গাটাকে 11 কিলোর ঢাল বলা হয়। আপনারা যারা আসবেন, আপনাদের সাথে যদিও গাইড থাকবে, গাইড আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিবে। তো আশা করি আপনারা যারাই আসবেন তারা অতি সাবধানের সাথেই ট্রাভেল করবেন।